দাদা, মুক্তদলের এবারে তোমার উপরে যখন ভার পড়েছে, তো সেই ব্যাপারে যে এই যে তুমি যে কনসেপ্টে কাজ করছো, সেই কাজের কনসেপ্টটা যদি আমাদেরকে একটু বলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটা বেসিক্যালি একটা ওল্ড ট্র্যাডিশনাল ড্যান্সিং ফর্ম, নাম হচ্ছে গমিরা। তো এটা হচ্ছে উত্তর দিনাজপুরের একটা নৃত্যকলা, যেটা অনেক আগে আর কি প্রচন্ড প্রচলিত ছিল, কিন্তু এখন প্রচুর নানা রকম কারণে সেটা আর কি বিলুপ্ত প্রায়। আমি তখন গেছিলাম মালদায়, তখন দেখছি কয়েকটা বাড়িতে, একটা কি দুটো বাড়িতে এইটা আর কি প্রচলিত আছে, এই গমিরা ড্যান্স ফর্মটা আর এই গমিরা মুখোশের ইয়েটা বানানোটা। তো এই যে বিলুপ্ত প্রায় একটা ড্যান্সিং ফর্ম, সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেটাকে তুলে ধরতে হবে, আমাদের দায়িত্ব, শিল্পীদেরই দায়িত্ব। তো সেটাকেই আমরা এখানে তুলে ধরছি, ফর্মটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। বেসিক্যালি আড়ালে রেখেছি এই যে ড্যান্সিং ফর্মটা পেছনে কারা আছে, কারা এই মুখোশটা তৈরি করে, কারা এই মুখোশ পরে নাচ করে, তো এই সব কিছু বৃত্তান্তই আমাদের এই মণ্ডপে প্রদর্শনী হচ্ছে। তো লাইটিং এ একটা চমক আছে, প্রতিমায় সবচেয়ে ভালো একটা চমক আছে, গমিরার ওপর বেস করেই আর কি প্রতিমাটা হচ্ছে। প্রতিমা শিল্পী করছেন দীপঙ্কর পাল। আর যে এখানে একটা সবচেয়ে বড় চমক যেটা হচ্ছে লাইভ পারফরমেন্স হবে গমিরা ড্যান্সের। তো সেটা দেখতে হলে নিশ্চয়ই আসতে হবে সবাইকে ভবানীপুর মুক্ত দলে। আশা করি আশাহত হবেন না, খুব একটা ইন্টারেস্টিং টপিকের ওপর আমরা কাজ করছি, জানতে পারবেন এই মুখোশগুলোর ব্যাপারে আর এদের পেছনে স্টোরি আপনারা সবটাই জানতে পারবেন। অপেক্ষায় থাকুন, পুজো অবধি সবাই আসবেন।
দাদা, এই ধরনের যে ডান্স ফর্মটা নিয়ে কাজ করা কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে?
চ্যালেঞ্জিং ছিল বলতে গেলে প্রথমত এই ড্যান্স ফর্মটা আমি দেখেছিলাম নেট দুনিয়ায়, বাট সেরকম হিস্ট্রি কালেক্ট করতে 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 ভাবলাম না এটা খুব বিলুপ্ত প্রায়, খুব একটা লোকে প্রচলিত নেই, তো সেটাই আর কি আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আমি মালদায় গেছিলাম, সেখানকার নানা রকম স্টোরি, নানা রকম ফটোগ্রাফি সেগুলো আমি কালেক্ট করেছি। তো সেইগুলো কালেকশন করে ব্যাপারটা বেশ খাটতেও হয়েছে, ওদের কেমন চরিত্র, কেমন ঘর, কেমন ওরা কাজ করে, সেটাও একটা আমার কাছে রিসার্চের ব্যাপার। তো সবটা নিয়েই একটা ভালোই অনুভূতি আছে।
ভবানীপুর মুক্তদলের সত্তর আশির দশকে আমরা দেখেছি লাইভ পারফরমেন্সের কথা আমরা শুনেছি, আবার সেটা ফিরে আসছে এই বছর, তো সেইটা নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো লাইভ পারফরমেন্স ফিরে আসছে, বাট অন্য ধরনের ফিরে আসছে, সেটা অন্য রকম ভাবে আসছে, সেটা দেখতে হলে তো আসতেই হবে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে গোটা কলকাতা শহর যখন লোহার উপরে বসে আছে, গোটা লোহা দিয়ে প্যান্ডেল, লোহা দিয়ে, হঠাৎ করে তোমার এই প্যান্ডেলটা হঠাৎ ইট দিয়ে গেল।
হুম, ইট দিয়ে, because আমি ধরতে চেয়েছিলাম ওদের জীবনযাপনটা, ওরা কিভাবে জীবনযাপন করে, ওদের বাড়িগুলো কেমন। সেখানে যদি আমি মনে হয়েছে যে লোহা দিয়ে আমি ফোটাতে পারবো না, তাই জন্যই আমি এখানে ইটের ইটের কাজ শুরু করেছি। তো আশা করি খারাপ লাগবে না দর্শকের, ভালো লাগবে আশা করা যায়।
আচ্ছা দাদা, ওপেনিং কবে হচ্ছে?
ওপেনিংটা আশা করি আমরা দ্বিতীয়ার দিন করছি, তো তখন থেকে দ্বিতীয়ার থেকেই সবার সঙ্গে খুলে মানে সবার দর্শনার্থীরা দেখতে পাবেন দ্বিতীয়া থেকেই।
আর পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
হ্যাঁ, পুজো ক্লিপসে বলবো সবাই আসুন। পুজো ক্লিপসে থেকে যারা দেখছেন তাদেরকে অগ্রিম শারদ শুভেচ্ছা। শারদ তো চলেই এসছে, দুর্গা মায়ের আশীর্বাদ আছে সবার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।